আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে বেইলি রোডের। আমরা দেখেছি যে আমরা ছিয়াল্লিশ ছিচল্লিশ জনকে আমরা কিন্তু হারাইছি। এখানকার মধ্যে একটি মেয়েকে নিয়ে সবচেয়ে আশ্চর্যজনক একটি ঘটনা ঘটেছে। মেয়েটাকে দাবি করছে দুইটা জায়গার মানুষ, তো দুই জায়গার মানুষ দুইভাবে তার শেষ কাজ কমপ্লিট করতে চাচ্ছে। এই জন্য এখনো পর্যন্ত শনাক্ত করা যায় নাই যে এই মেয়েটার প্রকৃত অভিভাবক কে। দর্শক শ্রোতা, মেয়েটার ছবি দেখতে পাচ্ছেন, মেয়েটার দুইটা নাম পাওয়া গেছে, অভিশ্রুতি শাস্ত্রী এবং বৃষ্টি খাতুন। বুঝতে পারতেছেন, দুইজন দুইটা নাম পাওয়া গেছে এবং দুইটা কিন্তু দুই ধর্মের। তো এখন দুই আসছে এই মেয়েটাকে নেওয়ার জন্য, তাদের রীতিনীতি অনুযায়ী শেষ কাজ কমপ্লিট করবে। আসল প্রকৃত অভিভাবককে এইটা এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে কি মেয়েটার চেহারা বোঝা যাচ্ছে না? মেয়েটার চেহারা ক্লিয়ার বোঝা যাচ্ছে, মেয়েটার কাগজপত্রে গরমিল, মেয়েটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরিচয় দিয়েছে, এইটার গরমিলের কারণে আসলে তাকে বুঝায় দেওয়া হচ্ছে না। দর্শক শ্রোতা, আশ্চর্যজনক ব্যাপার, এই মেয়েটাও কিন্তু বেইলি রোডের হয়তোবা রেস্তোরাঁতে ছিল, সে একজন সংবাদকর্মী, তো তাকে আমরা হারাইছি। এরপরে যখন সংবাদ হয়, তার বাবা নামের একজন পরিচয় দিয়ে, যে ব্যক্তির নাম হচ্ছে সবুজ, সে আসে তাকে বুঝে নেওয়ার জন্য এবং তার কাছে যথেষ্ট পরিমাণে প্রমাণ আমান ছিল। সে যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট দেখায় যে তার মেয়ে হচ্ছে এই বৃষ্টি খাতুন। এইদিকে ঘটনা কিন্তু এখানেই মীমাংসা হয়ে যাইত, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আরেক পক্ষ আসছে যে এই মেয়েটার নাম বৃষ্টি খাতুন না, এই মেয়েটার নাম অভিশ্রুতি শাস্ত্রী। তার কারণ তার ফেসবুকেও এমনই নাম দেখা যাচ্ছে এবং সে ঢাকায় আইসা চাকরি নিয়েছে হিন্দু ধর্মের বলে, এবং তার সহকর্মীদেরকে সকল এইভাবেই বলেছে আর কি। হ্যাঁ, এবং সে বিভিন্ন জায়গায় গিয়ে মন্দিরে গেছে, সব আর্চনা টার্চনা সব করেছে এবং সেখানে তাদের সাথে কথাবার্তা হয়েছে। তো সেই পক্ষের লোকজনও আসছে ওকে নিয়ে যাইতে, কারণ এই মেয়েটা নাকি তাদের কাছে গিয়ে বলছে যে তার বাপ দাদারা আমাদের পাশের দেশে ছিল, তো সেখানে কোনো একটা কারণে তার বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছেন এবং বাংলাদেশে এসে হয়তো এই লোকের কাছে পালক বা দত্তক নিয়েছিল হয়তো বা, তো সেই কারণে এই লোক এই লোকের কাছে ছিল। কিন্তু এই লোকটা বলতেছে যে না, ও আমার নিজের মেয়ে। এমন একটা প্যাচ লেগে গেছে। এখন দুই পক্ষ চাচ্ছে ওকে নিতে, ওর শেষ কাজ কমপ্লিট করতে। এইটা নিয়ে এতদিনের ক্যাচাল আসলে খুবই দুঃখজনক ব্যাপার। দর্শক শ্রোতা, এখন আই এখনো পর্যন্ত আইনি জটিলতা আছে, যেহেতু বাবা দাবি করছে একজন, সে তার হয়তো বা ডিএনএ টেস্ট করা হবে এবং টেস্ট করে যদি মেয়ের সাথে মিলে তাকে বুঝায় দেওয়া হবে, আর যদি না মিলে তাহলে ধরে নেওয়া হবে সেইটাই যে মেয়েটা যেটা বলছিল যে সে পাশের দেশের, তার বাবা মা নাই, কোনো একটা কারণে বাংলাদেশের একটা মুসলিম পরিবারের ফ্যামিলিতে তাকে দত্তক নেওয়া হয় এবং সে তার নিজের ধর্মই পালন করত। তো এইটা বের হয়ে গেলে তাহলে তো তাদের মতে শেষ কাজ কমপ্লিট হবে। এখানে আরো ভিন্ন কথাও আছে। অনেকে বলতেছে যে মেয়েটা যেহেতু সাংবাদিক, হয়তোবা এটার জন্য তিনি ভিন্ন পরিচয় দিয়ে অনেক কিছু বের করতে চেয়েছেন। আবার অনেকে বলতেছে প্রেমের কারণে নিজে ধর্মান্তরিত হওয়ার প্রক্রিয়ার মধ্যে হয়তোবা ছিলেন, এই জন্য তিনি এমনটা করতেছিলেন। অনেক কিছু ব্যাপার উঠে এসেছে। সর্বশেষ ডিএনএ টেস্ট ছাড়া আসলে প্রকৃতপক্ষে সম্ভব না। আমি আপনাদেরকে একটা তার গড় মিলের হিসাব দেখাই, আপনারা অবাক হয়ে যাবেন। দুই হাজার এক দুই হাজার একুশ সালের ছয় জুলাই তার যে জাতীয় পত্রের নাম ছিল, অর্থাৎ এনআইডি কার্ডের নাম ছিল বৃষ্টি খাতুন, এবং সেখানে তার পিতার নাম সবুজ শেখ এবং মাতার নাম বিউটি বেগম। কলেজের প্রবেশপত্র এরকম একই রকম ডকুমেন্ট আছে। কিন্তু দুই হাজার বাইশ সালে আইসা তিনি যখন জন্ম নিবন্ধন সনদ নিলেন, সেখানে তিনি অভিশ্রুতি লেখা অভিশ্রুতি লিখছে, ঠিক আছে, আবার বাবার নাম চেঞ্জ করে দিয়েছে। আবার চাকরির বৃত্তান্তে আইসা তিনি অভিশ্রুতি শাস্ত্রী লিখেছেন এবং মায়ের নাম এখানে এসে চেঞ্জ করে দিয়েছেন। তো তিনি বিভিন্ন সময় দেখা গেছে যে তার নাম পরিবর্তন করেছেন। এই নাম পরিবর্তনের বিভ্রান্তি দূর হোক এবং প্রকৃত সত্য বের হয়ে আসুক। এমনিতেই ব্যাপারটা মেনে নেওয়ার মতো না যে তাকে বা মেয়ে দাবি করছে তার সাথে ডিএনএ টেস্ট করা হোক। কি বলুন দর্শক শ্রোতা, খুবই দুঃখজনক, খুবই হযবরল পরিস্থিতি। আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা আমি হয়তো বা বুঝতেছি না। তো মেয়েটার অনেকগুলো কাগজপত্র অনেক রকম ভিন্ন ভিন্ন তথ্য দেখা দেয়, এই জন্য ডিএনএ টেস্টের প্রয়োজন হয়ে পড়েছে।